বিয়ের দিন সকালবেলা নারায়ণ পুজো করার নিয়ম কিন্তু প্রায় সকলের বাড়িতেই আছে। আর এইখানে আমার একটু লেট হয়ে গিয়েছিলো স্নান করতে, সেই জন্য দেখো মাথায় গামছা বেঁধেই কোনো মতে শাড়িটা পরে আমি বসেছি নারায়ণ পূজাতে। আর এইখানে একটুখানি রেডি হয়েছিলাম বৃদ্ধির সময়, যাতে আমার ফটোগুলো সুন্দর আসে। আর এইখানে বৃদ্ধির নিয়ম করছে আমার বাবা, আর যে পুরোহিত দেখছো তোমরা, ও হচ্ছে আমার দাদা, মানে পিসির ছেলে। ও এত ভালো বিয়ের নিয়ম পুজোর নিয়ম করে যে আমার বাড়ির লোক এমনকি শ্বশুরবাড়ির লোক খুব খুশি হয়েছিল আমার বিয়ে নিয়ম দেখে। তারপরে শুরু হয়ে গেল আমার হলুদ কোটার নিয়ম। এখানে আমার মা, পিসি, ঠাকুমা, বান্ধবী সবাই মিলে বসেছে আমার হলুদ কোটার নিয়ম করতে। আর তখনই আমি ভাবছিলাম যে কোন গানে রিলস করব, আর ওটা দেখতে দেখতেই প্রীতি এসেছে আমার সামনে ভিডিও করতে, আর তখনই আমি একটু ডান্সও করে নিলাম চান্সে চান্সে। তারপরেই শুরু হলো আমার ফটোশ্যুট। আর এইখানে ফটোশ্যুট করছি আমি, আর তখন আমাকে হেল্প করছিল আমার বান্ধবীরা, আমার দিদিরা, মামি সবাই মিলে। আর দেখো এখানে ফটোশ্যুট করতে করতে কিন্তু খুব মজাও হচ্ছিল, আর সবাই মিলে ভাবছিল যে কী রকম রিলস করা যায়। তখনই এই একটা রিলসের কথা আমাদের মাথায় এসেছে। এখানে আমার সব বান্ধবীরা, সুন্দরী বান্ধবীরা সবাই মিলে আমরা রিলস করছি। আর তারপরেই সময় হয়ে গেল যে জল ভরার, আর যখন জল ভরতে যাচ্ছিল তখন শুরু হয়ে গিয়েছিল বৃষ্টি। আর বৃষ্টির মধ্যেই কিন্তু দেখো সবাই মিলে ছাতা নিয়ে যাচ্ছে, কারণ আমার এত সুন্দর সুন্দর বান্ধবী, তারপর বৌদি, পিসি, মামি সবাই মিলে এত সুন্দরভাবে ওরা নাচ করেছে। তো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করে পারলামই না। আর ওদের নাচ দেখে আমি এতটাই মিস করছিলাম যে যখন ওরা বাড়ির সামনে আসলো, দেখো সবাই মিলে আমিও নাচ শুরু করে দিলাম। আর এতটা মজা করেছি আমি নিজের বিয়েতে যে তোমাদেরকে কি বলবো। তো আমার মতো কে কে তোমরা মজা করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর আমাকে নিয়ে যাচ্ছে এখানে স্নানের ওখানে। আর স্নানের সময় আমি অন্য শাড়ি পরেছিলাম, তো আমার ইচ্ছা ছিল বিয়ের প্রতিটা নিয়মের সময় আমি আলাদা আলাদা লুকস দিব।
আমার
অধিবাসের সময় তোমরা আমাকে একটা লুকসে দেখলে, আর এখন হচ্ছে আমার গায়ে হলুদ। তো এই জুয়েলারিগুলো নিয়েছিলাম আমি মেশো থেকে, খুব কম প্রাইসে আমি খুব দারুণ কোয়ালিটি পেয়েছি। তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের আমি লিঙ্ক দিয়ে দেবো। আর দেখো স্নান করতে এসেও কিন্তু আমার নাচ থামছে না, কারণ বাজনার আওয়াজ শুনলে কিন্তু সবারই একটু নাচ এসেই যায়। আর তখন শুরু হলো আমার গায়ে হলুদ। আর গায়ে হলুদের সময় কিন্তু আমি বারবার সবাইকে বলছিলাম যাতে আমার মুখে হলুদ না দেয়, কিন্তু যেহেতু নিয়ম একটু তো ছোঁয়া দিতেই হবে। তারপরেও দেখো আমি কীরকম রিয়াকশান করছি। পরে ভিডিওটা দেখে ভাবছিলাম যে না, একটু নিয়ম তো দিতে হবেই, সেই জন্যই সবাই আমাকে একটু গায়ে ছোঁয়াচ্ছিল।
তার
তারপর জল ঢালার সময় ফটোগ্রাফার ভাই বলেছিল যে খুব সুন্দরভাবে যেন জলটা ঢালে, যাতে ফটোগুলো ভিডিওগুলো খুব সুন্দর আসে। আর সত্যি ফটোগুলো ভিডিওগুলো দারুণ সুন্দর আসছে। আর আমাকে এখানে কেমন লাগছে ওটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার নিজের তো নিজেকে দারুণ সুন্দর লাগছে। আর এই টাইমে আমার সেরকম মেকআপ ছিল না, কিন্তু তবুও কেন জানি না আমার নিজের কাছে নিজেকে খুব সুন্দর লাগছিল এই শাড়িতে আর এই জুয়েলারিতে। এই শাড়িটা আমার ঠাকুমা আমাকে পছন্দ করে এনে দিয়েছিল।
কিন্তু আমি ভেবেছিলাম যে কেমন না কেমন লাগবে, কিন্তু সত্যি শাড়িটা পরার পর একদম লুকসটা একদমই অন্যরকম লাগছিল। তো আমার লুকসটা তোমাদের কেমন লাগছে ওটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তারপর এখানে কিছু নিয়ম আছে, ওই নিয়ম টিয়ম করে তারপর এখন আমি স্নান করে যাব মেকআপ আর্টিস্ট দিদির কাছে সাজুগুজু করতে। তো এর পরের বিয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো তাহলে এইটুকুই, টাটা।